বাংলাদেশে কোন পেশা সবচেয়ে এগিয়ে আছে? আপনি কি জানেন বাংলাদেশে বর্তমানে কোন পেশা সবচেয়ে চাহিদা সম্পন্ন? আমরা জানি যে বর্তমানে তথ্য প্রযুক্তি বা আইটি আইটি খাতটি সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন। বিশেষ করে সফটওয়্যার ডেভেলপমেন্ট, freelancing, cyber security এইসব বিষয়ে তথ্য প্রযুক্তি আইটি খাতে বাংলাদেশে অনেক সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের যারা এক্সপার্ট তারা অনেক ভালো করে বিশ্বজয় করছেন। দ্বিতীয় যে পেশাটি রয়েছে সেটি হচ্ছে চিকিৎসা সেবা। চিকিৎসা খাতে সবসময় চিকিৎসা খাতা সেবাটা বা চিকিৎসা খাত একটি গুরুত্বপূর্ণ একটি পেশা, আর সম্মানজনক, চাহিদা সম্পন্ন দেশে এবং বিদেশের সব জায়গায়। বিশেষ করে ডাক্তার, নার্স এবং ফার্মাসিস্ট এদের চাহিদা বিশ্বের সব জায়গায় রয়েছে। তৃতীয় পর্যায়ের ইঞ্জিনিয়ারিং খাত, বিশেষ করে civil engineering, electric engineering, mechanical engineering এদের জন্য বড় বড় প্রকল্প সরকারি, বেসরকারি, দেশি বিদেশি কোম্পানিতে প্রতিনিয়ত চাকরির সুযোগ তৈরি হচ্ছে। চতুর্থত যে খাতটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং খাত। ব্যাংক, বিমা, অ্যাকাউন্টিং, মাল্টিন্যাশনাল কোম্পানিতে ফিনান্স এবং অ্যাকাউন্টিংয়ের পেশাজীবীদের ব্যাপক চাহিদা রয়েছে দেশে বিদেশে, এটি বলার অপেক্ষা রাখে না। পঞ্চমত রয়েছে শিক্ষকতা ও গবেষণা। বিশেষ করে স্কুল, কলেজ সহ বিশ্ববিদ্যালয় অনেক গবেষণার সুযোগ রয়েছে এবং শিক্ষার মান উন্নয়নে এই পেশাগুলোর চাহিদা দিন দিন বাড়বে এবং কমার কোনো সুযোগ আমরা দেখছি না। এরপর রয়েছে ষষ্ঠত ডিজিটাল মার্কেটিং ও কন্টেন্ট ক্রিয়েশনের উপরে চাহিদা রয়েছে। বিশেষ করে digital marketing, YouTube, graphic design, তারপরে রয়েছে ডিজিটাল মার্কেটিং, এসব ক্ষেত্রে ব্যাপক চাহিদা রয়েছে এবং তরুণদের জন্য নতুন দিগন্তের উন্মোচিত হচ্ছে। এরপরে রয়েছে প্রবাসে কাজ করা, মাইগ্রেশন করা, ইমিগ্রেশনের মাধ্যমে হোক অথবা এক্সপার্ট হিসেবে দেশে বিদেশে চিকিৎসা, কনস্ট্রাকশন, হসপিটালিটি এবং লেবার বিষয়েও বাংলাদেশি মানুষরা জীবন মান উন্নয়নের জন্য চেষ্টা করে বিদেশে গমন করছেন এবং এটি দিন দিন অনেক চাহিদা সম্পন্ন হচ্ছে। আপনার সুতরাং আপনার আগ্রহের সাথে মিল রেখে পেশা বেছে নিন, কেরিয়ারে সফলতা আসবে। তবে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, চেষ্টা করতে হবে এবং লেগে থাকতে হবে। আপনার পছন্দ অনুযায়ী পেশা গ্রহণ করুন এবং আমাদের পরামর্শ নেওয়ার জন্য নিজের নিম্নের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।